আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমাদের সাময়িক ভিডিও আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি দেখতেছেন এগুলো মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা সিদ্ধ করা দরজা। তো এই পাল্লা হলো আপনার কোথায় কোথায় যাবে আমি বলতেছি। পাল্লা তো যায় অনেক জায়গায়, যেমন আজকে সকালেও গেছে লোক আপনার যে সাভার সিঙ্গারি গেছে, মানিকগঞ্জ সিঙ্গারি আর কি। আর এখন যাবে লোক আপনার লোক ভৈরব, ভৈরব যাবে এই ভাই আনোয়ার ভাই। 9 পিস দরজা আছে, 3.5 ফুট বাই 7 ফিট চৌকাটের 9 পিস দরজা, সুন্দর একটা ডিজাইন। এটা 3.5 ফুট বাই 7 ফিট চৌকাটের পাল্লা, এটা লোক 7,000 টাকা। যদি 3 ফুটের হয় তাহলে 6,500, 2.5 ফুটের হইলে 6,000 টাকা। আর আমাদের কাছে শুধু এই পাল্লাই না, সব ধরনের চৌকাটও আছে, লোহা কাঠের চৌকাট, মেহগনি কাঠের চৌকাট, সেগুন কাঠের চৌকাট, সব ধরনের চৌকাট আছে। তারপর আর একবার পাল্লা যাবে তো আলমগীর ভাই, আলমগীর ভাই ও আমার পুরান কাস্টমার। আগে তার যেটা দেখাইছি ভৈরব যাবে সেটা পুরান কাস্টমার, আলমগীর ভাই পুরান কাস্টমার। আলমগীর ভাইয়ের মাল না এটা, এটা আবার তার এলাকার এক ভাই। আলমগীর ভাই বেশ কয়েকবার নিছে, তো এখন আবার তার এলাকার এক ভাই আবার সাথে নিয়ে আসছে, দোহার তো কাছে, তাদের ঢাকা কাজ আছিল, পরে নিয়ে আইছিল। তো এই যে সেই বাইরের লোকে আবার সবগুলো পাল্লা, এগুলো 3D design করা, মেহগুনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা, 3D design করা। এগুলো সবগুলো 3.5 ফুট বাই 7 ফিট চোখরে পাল্লা, 3.5 ফিট বাই 7 ফিট চোখরে পাল্লা। এগুলো লোকা 9,000 টাকা করে 3D design করে। যদি 2D design হইতো তাহলে দাম হইতো লোকা 7,000 টাকা, 3D হওয়ার কারণে 9,000 টাকা করে দাম। আর এগুলো শুধু না, আমাদের কাছে সব ধরনের চোকর আছে, লোহা কাঠের চোকাট, মেহগুনি কাঠের চোকাট, সিজন করা, সিদ্ধ করা, এবং কি আপনার এই যে শিলকুড়ি কাঠের চোকাট, হ্যাঁ, সেগুন কাঠের চোকাট, সব ধরনের চোকাট পাল্লা আছে। তো আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত, Messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যার যত প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। এই একটা চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল, চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল একটা পাল্লা, দেখেন কাঠের কোয়ালিটি, শাড়ি কাঠের পাল্লা। তো এই ধরনের পাল্লা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। হ্যাঁ, এগুলো হলো 19,000 টাকা করে পার পিস পাল্লা, চিটাগং সেগুন শাড়ি কাঠের কেমন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, তো সব ধরনের ডিজাইন। আর পাল্লা নিচে তো পাল্লা অনেক পাল্লা থাকে। হ্যাঁ, আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বুঝা পেলে তখন কুরিয়ান সার্ভিস অফিসে দিলে হয়। যদি কুরিয়ান সার্ভিসে দেয় যায়, আর যদি পিক আপ দিয়ে যায় তাহলে পিক আপ পাল্লার কাছে দিলেই হয়। আবার যারা সরাসরি দোকান থেকে নিয়ে যায় ডেলিভারি, তো তখন দোকানে দিয়ে যায়। এইভাবে যার যেভাবে দরকার সেভাবে আপনারা নিতে পারবেন করে। আর সকালেও মাল গেছে, ওই যে বললাম যে মানিকগঞ্জ দোহার, মানিকগঞ্জ সিংহের। তো এইভাবে আর কি সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তা আমার আপনার যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম। তো এই কেমন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।